সুদর্শন চক্র স্বর্গীয় জগতে ব্যবহৃত সবচেয়ে ঐশ্বরিক এবং শক্তিশালী অস্ত্র। সু মানে শুভ আর দর্শন মানে দৃষ্টি। সর্বোচ্চ সংরক্ষক এবং রক্ষক বিষ্ণুর দ্বারা পরিচালিত তার অবতাররাও সুদর্শন চক্র ধারণ করেছিলেন, বিশেষ করে তার অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen-এর নতুন একটি এপিসোডে। আজ আমরা সুদর্শন চক্রের ব্যাপারে কিছু আকর্ষণীয় ফ্যাক্টস জেনে নেব। কিছু সূত্র বিশ্বাস করে যে সুদর্শন চক্র ছিল ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং শিবের সম্মিলিত শক্তি। কিছু ধর্মগ্রন্থে উল্লেখ করা হয়েছে যে ভগবান কৃষ্ণ দেবতামণ্ডল থেকে সুদর্শন চক্র সংগ্রহ করেছিলেন। অন্যদের মতে শ্রীকৃষ্ণ অগ্নিদেবতা অগ্নির থেকে ঐশ্বরিক চাকা পেয়েছিলেন। পবিত্র চাকাটি সর্বদা একটি ঘূর্ণায়মান গতিতে থাকে এবং 108টি দানাদার প্রান্ত রয়েছে। সুদর্শন চক্র অশুভ ও নেতিবাচক শক্তির বিনাশের জন্য ব্যবহৃত হয়। এই পবিত্র চাকার গতি মন নিয়ন্ত্রণ এবং ইচ্ছাশক্তির দ্বারা শুরু হয়। একবার চক্রটি আঙুল ছেড়ে চলে গেলে এটি তখনও চালকের নিয়ন্ত্রণে থাকে। পবিত্র চাকা নিরলসভাবে শত্রুর পিছনে যায় এবং হাতের কাজটি সম্পন্ন না হওয়া পর্যন্ত ফিরে আসে না। পবিত্র চাকতিটি শূন্য স্ট্রেট প্রকৃতির পথ অনুসরণ করে এবং চোখের পলকে লক্ষ্যে পৌঁছাতে পারে। সুদর্শন চক্র শব্দহীন এবং পথে কোনো বাধার ক্ষেত্রে এটি গতিকে প্রসারিত করে। চক্রের অসাধারণ আধ্যাত্মিক এবং অতিপ্রাকৃতিক ক্ষমতা রয়েছে। সুদর্শন চক্রের 6টি স্পোক এবং কেন্দ্রে বজ্র রয়েছে। ঋগ্বেদ, যজুর্বেদ এবং পুরাণের প্রাচীন পবিত্র বৈদিক গ্রন্থে চক্রের মাঝে মাঝে উল্লেখ পাওয়া যায়। সুদর্শন চক্র আইন শৃঙ্খলা রক্ষা এবং শত্রুকে ধ্বংসের প্রতীক। হিন্দু মহাকাব্য mahabharat এ উল্লেখ আছে যে শ্রীকৃষ্ণ এবং বিখ্যাত পাণ্ডব অর্জুন উভয়ে অগ্নিদেবকে খাণ্ডববন পুড়িয়ে দিতে সহায়তা করেছিলেন। অগ্নিদেব একটি গুরুতর পেটের রোগে ভুগছিলেন বলে বিশ্বাস করা হয়েছিল। ব্রহ্মা স্রষ্টা অগ্নি ঈশ্বরকে উপদেশ দিয়েছিলেন যে খাণ্ডববন যা ভেষজ সমৃদ্ধ ছিল, যাই হোক সর্পরাজা তক্ষক খাণ্ডববনে বসবাস করায় অগ্নিদেব বনে প্রবেশ করা কঠিন বলে মনে করেন। অগ্নিদেব বনকে গ্রাস করার চেষ্টা করলে ইন্দ্র অগ্নিদেবের আগুন নেভানোর জন্য বজ্রবৃষ্টি পাঠাতেন। শ্রীকৃষ্ণ ও অর্জুন একদিন সেই স্থানে উপস্থিত হলেন। ব্রাহ্মণের ছদ্মবেশে অগ্নিদেব সাহায্যের জন্য তাদের কাছে আসেন এবং তারা রাজি হন ইন্দ্র এবং তার ঐশ্বরিক সেনাবাহিনীর সাথে লড়াই করার জন্য। অগ্নিদেব শ্রীকৃষ্ণকে ঐশ্বরিক সুদর্শন চক্র দিয়েছিলেন এবং অর্জুনকে গান্ডীবম প্রদান করেছিলেন। শ্রীকৃষ্ণ এবং অর্জুন অগ্নিদেবকে খাণ্ডববন পুড়িয়ে দিতে সাহায্য করেছিলেন। এইভাবে শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র লাভ করেন। শিশুপালের হত্যা। মহাকাব্য mahabharat এ শ্রীকৃষ্ণ শিশুপালের শিরচ্ছেদ করার জন্য তার লোভনীয় আচরণের জন্য পবিত্র চাকা ছেড়ে দিয়েছিলেন বলে মনে করা হয়। রাজা যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ অনুষ্ঠানে শিশুপাল ক্ষমার অযোগ্য আচরণ শুরু করেন। যদিও শ্রীকৃষ্ণ তাকে সতর্ক করেছিলেন। শিশুপাল বেপরোয়াভাবে সকলকে অপমান ও উপহাস করতে থাকেন এবং তার আচরণ ছিল জঘন্য। শিশুপাল ছিলেন দামঘোষের রাজা চেদি রাজার পুত্র। তিনি 3টি চোখ এবং 4টি হাত নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তার কণ্ঠস্বর ছিল খচ্চরের মতো। তার বাবা মা আতঙ্কিত হয়েছিলেন, কিন্তু একটি ঐশ্বরিক কণ্ঠ তাদেরকে আশ্বস্ত করেছিলেন যে শিশুটি একটি শক্তিশালী রাজা হবে। কণ্ঠে বলা হয়েছিল যে শিশু শিশুপাল যখন একজন ব্যক্তির কোলে বসবে তখন অতিরিক্ত অঙ্গগুলি অদৃশ্য হয়ে যাবে। শিশুপালের মা ছিলেন শ্রীকৃষ্ণের বোন। শিশুপালের মা শ্রীকৃষ্ণকে হত্যাকারী জেনে ভয় পেয়েছিলেন এবং তার ছেলেকে বাঁচানোর জন্য তাকে অনুরোধ করেছিলেন। তার প্রতি দয়া করে শ্রীকৃষ্ণ তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি 100 অপরাধ পর্যন্ত সহ্য করবেন এবং শিশুপালকে ক্ষমা করতে প্রস্তুত থাকবেন। যুধিষ্ঠির কর্তৃক সম্পাদিত রাজসূয় যজ্ঞে শিশুপালকে আমন্ত্রণ জানানো হয়েছিল। ভীষ্ম পরামর্শ দিয়েছিলেন যে অর্ঘ্য শ্রীকৃষ্ণকে সবার প্রথমে দেয়া হোক। যুধিষ্ঠির সহজেই সম্মত হন এবং সহদেব শ্রীকৃষ্ণকে প্রথম অর্ঘ্য নিবেদন করেন। শিশুপাল শ্রীকৃষ্ণের এই সম্মানের তীব্র বিরোধিতা করেছিলেন এবং অন্যান্য রাজাদের গুণের দিকে ইঙ্গিত করে জিজ্ঞাসা করেছিলেন কেন তারা প্রথম অর্ঘ্যের যোগ্য নয়। তিনি ভীষ্ম, যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণের বিরোধিতা করেছিলেন এবং তার আক্রমণাত্মক আচরণ এবং কথাগুলি কঠোর হয়ে ওঠে। যুধিষ্ঠির শিশুপালকে প্রশান্তিদায়ক কথা দিয়ে বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো লাভ হলো না। সহদেব ক্ষিপ্ত হয়ে উঠলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন যে সবার কেউ শিশুপালকে সমর্থন করে কিনা। কেউ এগিয়ে আসে না এবং শিশুপাল তার তিরস্কার চালিয়ে যান। শ্রীকৃষ্ণকে তিনি হত্যা করা লোকেদের সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন এবং তার শ্রেষ্ঠত্ব নিয়ে প্রশ্ন তোলেন। গোটা সভা ভয়ে কেঁপে উঠেছিল। তার পরিস্থিতি মোটামুটি ফিরে গিয়েছিল। কৃষ্ণ ধৈর্য সহকারে শিশুপালের কথা শুনেছিলেন এবং 100টি ভুল অতিক্রম করার সাথে সাথে তিনি তাকে সুদর্শন চক্র দিয়ে হত্যা করেছিলেন। পবিত্র চাকতিটি শিশুপালের মস্তক তার শরীর থেকে বিচ্ছিন্ন করে দেয়। শিশুপাল আর কেউ ছিল না। জয়া বিষ্ণুর দ্বারা তার একটি অবতারে নিহত হওয়ার জন্য পুনর্জন্ম নিয়েছিলেন। শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত উত্তোলনের জন্য সুদর্শন চক্র ব্যবহার করেন। প্রাচীন পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণ শৈশবে শক্তিশালী গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন। তার পিতা নন্দ মহারাজ সহ ব্রজের বয়স্ক লোকেরা দেবতাদের রাজা ইন্দ্রের পূজার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। যখন শিশু শ্রীকৃষ্ণ তাদের প্রস্তুতির উদ্দেশ্য জিজ্ঞাসা করেছিলেন, তারা ব্যাখ্যা করেছিলেন যে ইন্দ্রকে খুশি করার জন্য প্রতি বছর পূজা করা হয়েছিল, যাতে যখনই তাদের প্রয়োজন হয় তখনই তিনি প্রচুর পরিমাণে বৃষ্টিপাত প্রদান করেন। কৃষ্ণ উত্তরে বলেছিলেন, কৃষকদের তাদের কর্তব্য পালনে মনোনিবেশ করা উচিত, কৃষিকাজ এবং তাদের গবাদি পশুর সংরক্ষণে মনোযোগ দেওয়া উচিত, বৃষ্টির মতো কোনো প্রাকৃতিক ঘটনায় পূজা না করে। একথা শুনে গ্রামবাসীরা আশ্বস্ত হয়ে পুজো করেননি। এ ব্যাপারে রেগে গিয়ে ভগবান ইন্দ্র প্রচণ্ড বজ্রপাত এবং বৃষ্টিপাত করেন। এর ফলে গ্রামে বন্যা নেমে আসে। তো গ্রামবাসী সাহায্যের জন্য শ্রীকৃষ্ণের কাছে ছুটে গেল। পরিস্থিতি বুঝতে পেরে শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ তার বাম আঙুল দিয়ে গোবর্ধন পর্বত তুলে নেন। সমস্ত গ্রামবাসী এবং তাদের গবাদি পশুরা পাহাড়ের নিচে আশ্রয় নেন। কথিত আছে যে শ্রীকৃষ্ণ স্বর্গীয় সুদর্শন চক্র ব্যবহার করে গোবর্ধন পর্বতকে নিচ থেকে সমর্থন করেছিলেন যখন তিনি তার আঙুল দিয়ে পর্বতটিকে তুলেছিলেন। বলা হয় যে তিনি সমর্থনের জন্য পাহাড়ের নিচে স্বর্গীয় এবং পবিত্র চাকতির ব্যবহার করেছিলেন। শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র ব্যবহার করে কুরুক্ষেত্রের যুদ্ধে মিথ্যা সূর্যাস্ত তৈরি করেছিলেন। এটা ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে শ্রীকৃষ্ণ ঐশ্বরিক সুদর্শন চক্র ব্যবহার করে প্রথমবার চারপাশে একটি মিথ্যা সূর্যাস্ত তৈরি করেছিলেন। বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে শ্রীকৃষ্ণ কয়েকটি অনুষ্ঠানে সুদর্শন চক্র ব্যবহার করেছিলেন। যাই হোক, এটা বিশ্বাস করা হয় যে তিনি কাউকে হত্যা করার জন্য কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে সরাসরি ঐশ্বরিক চাকতি ব্যবহার করেননি। বন্ধুরা, এই ছিল সুদর্শন চক্রের ব্যাপারে কিছু আকর্ষণীয় গল্প। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল factxenটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।